আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। আজকে শুক্রবার ছিল, মেয়েকে নিয়ে একটু বাইরে ঘুরতে গেলাম। সারা সপ্তাহ একদিন মেয়েকে কাছে পাওয়া হয়, তাই একদিন মেয়েকে নিয়ে ঘুরতে গেলাম। মেয়েকে নিয়ে ঘুরতে যাইতেছি, মেয়ে কোলে থাকেই না, নাইমা পড়ে। এখন আবার ও হাঁটবে, কতক্ষণ কোলে উঠবে, কতক্ষণ হাঁটবে, এই ছোট মানুষ তো তাই। এখন আবার রাস্তা দিয়ে বলতেছে, আম্মু একটু দৌড়াও, আম্মু একটু দৌড়াও। ওকে নিয়ে একটু দৌড়াদৌড়ি, দুষ্টুমি, হাসি তার ঠাট্টা। এখন আবার বলতেছে হাইটা হাইটা যাবে, ও নিজেই হাঁটবে, একা একাই হাইটা হাইটা যাইতেছে। আবার ক্লিপ গিলা লাগাইছি, সাজাই দিছি, সে সাজতেই চায় না, জোর করে সাজাই দিছি, তাও ক্লিপ গিলা বারে বারে খুলা ফেলাইতেছে। আমি আবার লাগাইতেছি, ও আবার খুলতেছে, ওগুলাই করতেছে বারে বারে। তাও মেয়েকে নিয়ে জোর করে কুলে তুললাম, সে কুলে উঠবেই না, উঠবেই না, হাঁটবে, মা আর চাচার হাত ধরে হাঁটবে। অনেকক্ষণ হাঁটাহাঁটির পরেও সে কুলে উঠবে, কুলে নিলাম, কুলে নিয়ে আবার হাঁটা শুরু করলাম। আমাদের বাসা থেকে অল্প একটু দূর। সে আবার এই জায়গায় মুরগি দেখছে, মুরগি দেখে আবার মুরগি দেখবে, মুরগি দেখবে, তাই তাকে নিয়ে ওখানে দাঁড়ায় মুরগি দেখাইলাম অনেকক্ষণ। আবার হাঁটতে হাঁটতে আমরা চলে গেলাম ঘুরতে, মেয়েকে নিয়ে চলে গেলাম ঘুরতে। আমার যখনই মন খারাপ থাকে আমি মেয়েকে নিয়ে ঘুরতে চলে যাই, কারণ আমার মেয়েকে নিয়ে ঘুরতে অনেক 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 ভালো লাগে। কারণ মা মেয়ে তো, তাই আমার যখনই মন খারাপ হয় তখনই আমি আমার মেয়েকে নিয়ে ঘুরতে চলে যাই। তাই চলে গেলাম ঘুরতে। এখন মেয়ে দেখেন, আল্লাপাক এত সুন্দর প্রকৃতি দেখে আসলেই মন ভালো হয়ে যাবে। যে কোনো মানুষেরই মন খারাপ থাকলে মন ভালো হয়ে যাবে। এত দুরন্ত দুষ্টামি করছিল, যখন আমি কোলে নিলাম শান্ত হয়ে গেল, একবার প্রকৃতির মতো শান্ত হয়ে গেল। আসলে মায়ের কুল তো, তাই শান্ত মেয়ের মতন শুয়ে পড়লো, লক্ষ্মীর মতন। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন যাতে আমার মেয়েটা সুস্থ থাকে। সবাই আমাদের মা মেয়ের জন্য দোয়া করবেন। সবার জন্য আমার পক্ষ থেকে দোয়া ও ভালোবাসা রইল। আমরা তাই এখন যাচ্ছি। আসলেই আমি মানুষের কাছ থেকে শুনি যে এই জায়গায় নাকি অনেক লোক হয়, আসলে অনেক লোক। এখন আবার মেয়ে বলতেছে পপকর্ন খাবে, তাই নিয়ে দিলাম তাকে, পপকর্ন নিয়ে দিলাম। আমরা ব্রিজের ওই পারে চলে গেলাম। ওই পারে যে দৃশ্য অনেক সুন্দর, এত সুন্দর প্রকৃতি যে দেখলেই মন ভালো হয়ে যাবে। আসলে যার মন খারাপ থাকে একবার প্রকৃতির কাছে যেয়ে দেখবেন, আলহামদুলিল্লাহ আপনার মন ভালো হয়ে যাবে। এত সুন্দর আল্লাহ পাকের নিয়ামত, এত সুন্দর আল্লাহ পাকের নিয়ামত এগুলা।
তার সাথে মিশে গেলে আর কিছুই লাগে না। মেয়েকে নিয়ে এখন আবার উপরে উঠে যাব। মেয়েকে নিয়ে উপরে উঠলাম। মেয়ে পানি দেখবে, পানি দেখবে। মেয়েকে নিয়ে একটু হাঁটাহাঁটি করলাম, পপকর্ন খেলাম, অনেকক্ষণ মা মেয়ে দাঁড়িয়ে পানি দেখলাম, প্রকৃতি দেখলাম। আসলেই মেয়েকে নিয়ে ঘুরতে গেলে অন্যরকম একটা শান্তি কাজ করে, যেটা যারা মা তারাই মাত্র বলতে পারবে মা হওয়া যে কি। আবার বলতেছে এটার উপরে উঠবো আম্মু, এটার উপরে উঠবো। এটার উপরে নিয়ে বসলাম, অনেকক্ষণ দেখলাম। এত মানুষ সে জায়গায়, এত গরম, যেমন মানুষ তেমন গরম, একটু পা ফেলার মতো জায়গা নাই এই জায়গায়, এত মানুষ। সবাই যার যার মন খারাপ থাকবে অবশ্যই ঘুরতে চলে যাবেন, অবশ্যই ঘুরতে চলে যাবেন। দেখেন আল্লাহ পাকের এত সুন্দর দৃশ্যগুলা, আসলেই না দেখলে বিশ্বাসই করবেন না যে এত সুন্দর জায়গাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।